আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেক সময় একটা জিনিস দেখে থাকেন যে আমরা এখানে এভাবে একটার পর একটা ছবি আসার সিস্টেম কিভাবে করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে আপনারা যে ছবিগুলো নেবেন সেগুলো সিলেক্ট করে একটি নতুন ফোল্ডার তুলবেন। এটা আমি আগে থেকেই করে রেখেছি, তার জন্য আমি এই ফোল্ডারটাতে ঢুকবো। তারপরে ঢোকার পর আমি সব কয়টিকে কপি করব। তারপরে এখানে সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে দিলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এগুলো ছবি চলে আসছে। এখন আমি আবার এটা দিব, সেটা পরপর একটা ছবি চলে আসছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন গাইজ, আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কিভাবে এটা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ গাইজ।